অসহনীয় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ আর বিশাল অঙ্কের রাজস্ব আয়ের লক্ষ্য অর্জনের চ্যালেঞ্জ সামনে রেখে আগামী অর্থবছরের বাজেট দিয়েছেন অর্থমন্ত্রী। এর সাথে বিপুল পরিমাণ ঋণের বিপরীতে সুদ পরিশোধের চাপ আছে বাজেটে। বেড়েছে নতুন কর্মসংস্থানের প্রত্যাশা। বিশ্লেষকরা মনে করছেন, নিত্যপণ্যের বাজারের উত্তাপ কমাতে ব্যর্থ হলে অস্বস্তি বাড়বে জনজীবনে। ব্যাপক সংস্কার ছাড়া রাজস্ব আয়ের লক্ষ্য অর্জন নিয়ে সংশয় দেখা দিবে। বিনিয়োগ টানতে ব্যর্থ হলে বাড়বে বেকারের সংখ্যা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
আগামী অর্থবছরে মূল্যস্ফীতি ৬.৫% নেমে আসবে।
মূল্যস্ফীতির চাপে সীমিত আয়ের মানুষ, নিত্যপণ্য ও সেবা মূল্যের ঊর্ধ্বমুখী প্রবণতা অস্বস্তিকর পরিবেশ তৈরি করছে। অব্যাহত আছে উচ্চ মূল্যস্ফীতির হার। বিবিএস এর প্রতিবেদন বলছে, বিদায়ী অর্থবছরে দুই অঙ্ক ছুঁই ছুঁই মূল্যস্ফীতির হার। এ অবস্থায় আগামী অর্থবছরের জন্য প্রাক্কলন করা হয়েছে ৬%। অর্থনীতিবিদরা মনে করেন, নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে নামিয়ে আনাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সেটা অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী, হ্যাঁ, সেটা অর্জন হওয়ার সম্ভাবনা আমি কিন্তু খুব বেশি দেখছি না, যদি না খুব বড় ধরনের বৈপ্লবিক কোনো সংস্কার করা হয়। সেটা যদি না করা হয় তাহলে আসলে দেখতে হবে এই মূল্যস্ফীতির মধ্যে সাধারণ মানুষকে কতটুকু স্বস্তি দেওয়া যেতে পারে।
বিদায়ী অর্থবছরে রাজস্ব আদায়ের লক্ষ্য অর্জন থেকে পিছিয়ে পড়েছে এনবিআর। এ অবস্থায় রাজস্ব আদায়ের আরও বড় প্রাক্কলন করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে সরকার ৫,৪১,০০০ কোটি টাকার লক্ষ্য ঠিক করেছে। এর মধ্যে ৪,৮০,০০০ কোটি টাকা জোগাড় করার লক্ষ্য ঠিক করে দেওয়া হয়েছে এনবিআরকে।
আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে এটি এনবিআর পারবে কিনা এটা একটা সন্দেহের ব্যাপার, এবং এইটা করতে গিয়ে যে আগে থেকে যেরকম মানে কিছু কর ছাড় সুযোগ ছিল সেগুলো যদি না থাকে এবং কর যদি বাড়ে, এটার চাপটা গিয়ে সরাসরি কিন্তু আমাদের সাধারণ মানুষের উপর পড়বে।
বাজেটে ঋণের সুদ পরিশোধ বাবদ বরাদ্দ আছে ১,১৩,৫০০ কোটি টাকা। ডলার পাউন্ডের বিনিময় হার বেড়ে যাওয়ায় অর্থবছর শেষে সুদ পরিশোধ বাবদ ব্যয় আরও বাড়তে পারে, এমন অভিমত অর্থনীতিবিদদের।
এই যে উচ্চ সুদ বা সুদজনিত ব্যয় পরিশোধ, এটা অন্য কোনো কিছু আমরা করতে পারি বা না পারি, এডিপি বাস্তবায়ন করতে পারি বা না পারি, দেখা যাবে যে আমরা সুদ পরিশোধ আমরা করে যাব। কিন্তু সমস্যা হচ্ছে যে এইদিকে আপনি ঊর্ধ্ব আকারে যত বেশি আপনি রেভিনিউ বাজেটে অর্থ ব্যয় করে ফেলবেন, তত বেশি আপনার ডেভেলপমেন্ট বাজেটে আপনার ব্যয় সক্ষমতা কমে।
রিজার্ভ বৃদ্ধি, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ উন্নয়ন সহযোগীদের ঋণের নানা শর্ত পূরণ করতে হবে আগামী বাজেটে। আর এসব চ্যালেঞ্জ মোকাবেলা করেই দেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট বাস্তবায়নে আশাবাদী অর্থমন্ত্রী। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.